রাজশাহীতে দ্রুত বাড়ছে পদ্মা নদীর পানি। মঙ্গলবার তেরো আগস্ট দু হাজার পঁচিশ সকাল নয়টার তথ্য অনুযায়ী রাজশাহী পয়েন্টে পানির উচ্চতা সতেরো দশমিক চার তিন মিটার, বিপদসীমা আঠারো দশমিক শূন্য পাঁচ মিটার থেকে মাত্র বাষট্টি সেন্টিমিটার নিচে। পরিস্থিতি বিবেচনায় টি-গ্রোইন বা টিবাঁধ এলাকায় জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করেছে কর্তৃপক্ষ, আর নগররক্ষা বাঁধে নজরদারি বাড়ানো হয়েছে। গত কয়েকদিনে ধারাবাহিকভাবে পানি বৃদ্ধি পেয়েছে। রবিবার সতেরো দশমিক এক তিন, সোমবার সতেরো দশমিক তিন দুই আর মঙ্গলবার সতেরো দশমিক চার তিন মিটার। দ্রুত স্রোত আর ঘূর্ণির কারণে তীরের নিচু এলাকা ও চরাঞ্চল জলমগ্ন। টি-গ্রোইন এলাকায় ভিড় ও দুর্ঘটনা এড়াতে প্রবেশ সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। একই সঙ্গে নদীর ধারের দোকানপাট ও অস্থায়ী স্থাপনা খালি করার নির্দেশ দিয়েছে প্রশাসন। প্লাবিত হওয়ার খবর এসেছে গোদাগাড়ীর চর আসাদিয়াথা, পবা উপজেলার চর মাজার ডিয়ার, চর খিদিরপুর, ডিয়ার খিদিরপুর আর বাঘা উপজেলার চর আলাইপুর, গারগড়ি এলাকাগুলো থেকে। গবাদি পশু সরিয়ে নেওয়া ও ঘরবাড়ি টিকিয়ে রাখার চেষ্টা চলছে স্থানীয়দের। উজানে বৃষ্টিপাত ও প্রবাহ বাড়লে বিপদসীমা ছোঁয়ার সম্ভাবনা রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের নির্দেশনা মেনে চলুন। অপ্রয়োজনে বাঁধ অথবা নদী তীরে ভিড় করবেন না। বৈদ্যুতিক লাইন বা উঁচু স্রোত এড়িয়ে চলুন। প্রয়োজনীয় কাগজপত্র ও ঔষধ জলরোধী ব্যাগে রাখুন আর স্থানীয় প্রশাসনের আশ্রয়কেন্দ্রের আপডেট অনুসরণ করুন। রাজশাহী পয়েন্টে আজকের রেকর্ড সতেরো দশমিক চার তিন মিটার, বিপদসীমা থেকে মাত্র বাষট্টি সেন্টিমিটার কম। পরিস্থিতি দ্রুত বদলাতে পারে, তাই সতর্ক থাকুন এবং যাচাই করা সূত্রের আপডেট দেখুন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।